রাত প্রায় একটার ঘরে। চারপাশ নিস্তব্ধ হলেও সমুদ্রের তীরে এখনও উৎসবের আমেজ। সমুদ্রের তীরে হালকা লবণাক্ত বাতাসের সঙ্গে মিশে ভেসে আসছে বারবিকিউর গন্ধ। ওয়াহিদ সাহেব ও বাকিরা গল্পে আড্ডায় মশগুল। একপাশে নীরবে দাঁড়িয়ে আছে প্রহর। পরিবারের সঙ্গে আসলেও আড্ডায় মন বসাতে পারছে না শত চেষ্টাও। তাই নিজের জন্য নির্জন একটা জায়গা খুঁজে নিয়ে দাঁড়িয়ে কেবলই অমনি চোখে পড়ল কালো জ্যাকেটে পরে বাইকে ব্রেক কষে নেমে দাঁড়ালো পূর্বতে। দূর থেকেও পূর্বের চোখ জ্বলন্ত আগুন আর মুখে থাকা ক্ষিপ্ততা চোখ এড়ালো না প্রহরের। এই অসময় এভাবে অনাকাঙ্ক্ষিতভাবে পূর্বকে এখানে দেখে প্রথমে অবাক হলেও পরমুহূর্তে কিছু একটা আন্দাজ করে স্বাভাবিকভাবে নিল সে। ইতিমধ্যে পূর্ব বাইকটা রিসোর্টের প্রবেশপথে ফেলে রেখে বড় বড় পা ফেলে এগিয়ে গেল হোটেলের দিকটায়। মেয়েটা কি ভেবেছে এভাবে তার কথা অমান্য করে দূরে এসে বেঁচে যাবে? হুম, সে তা হতে দিবে? তার বউটাকে বাধ্য বানাবে সে। দরকার হলে পুরো দুনিয়া থেকে যোগাযোগ বিচ্ছিন্ন করে এক ঘরে বন্দি করে রাখবে। মনে মনে এই সিদ্ধান্ত চেপে নিয়ে বড় বড় কদম এগিয়ে গেল নিজ গন্তব্য। অবশেষে একে একে সমস্ত কক্ষ পেরিয়ে এসে দাঁড়ালো নির্দিষ্ট কক্ষের সামনে। মেয়েটার ঠিকানা খুঁজে বের করা ছিল তার জন্য সবে দু মিনিটের ব্যাপার। মুহূর্তখানেকের আগে বুকের ভিতর যে আগুন দাউ দাউ করে জ্বলছিল, রুমের দরজা খোলা পেয়ে তা ভিতরে ঢুকতে হঠাৎ সব থেমে যায় এক নিমেষে। রাগ, অভিমান, ক্ষোভ সব হাওয়া হয়ে উড়ে যায় মুহূর্তে। বুক চিরে বেরিয়ে আধেক এক বল এক চিলতে প্রশান্তির ছোঁয়া। খাটে আয়েশ করে বসে আছে মেহরিশ। পরনে অফ হোয়াইট রঙা থ্রি পিস, খোলা চুলগুলো ছড়িয়ে পড়েছে কাঁধের উপরে। ফোনে মগ্ন, চোখে এক চিলতে হাসি। কি দেখছে এত মন দিয়ে কে জানে। তার সামনে যে কেউ একজন এসে দাঁড়িয়েছে সে খেয়াল নেই বেখেয়ালি মেয়েটার মধ্যে। পূর্ব কপাল কুঁচকে তাকালো তার বেখেয়ালি বউটার দিকে। মেয়েটা এমন অভিমানী মন। এত সহজেই ক্ষণে ক্ষণে হেসে উঠতে দেখে কপালে ভাঁজ আরও সরু হলো পূর্বের। পা টিপে টিপে এগিয়ে কাছে আসলো নিঃশব্দে, দাঁড়ালো খাটের একপাশে। চোখ জোড়া রং মুহূর্তে পরিবর্তন হয়ে এলো মেহেরিসের। হাতে থাকা ফোনের স্ক্রিনের চোখ পড়তেই। আসলে কিছু সময় আগে আসবে এসে মেহেরিসের মন খারাপ দেখে দুজনে মিলে সিদ্ধান্ত নেয় একটা হালকা মজার গেম খেলার। আসফিয়া বেছে নেয় লাফ অ্যান্ড ড্রিপ স্পেস খেলবে দুজনে মিলে। সিদ্ধান্ত অনুযায়ী দুজনে খেলতে ভিতরে থাকলেও মাঝখানে উঠে যায় আসফিয়া। আসফিয়া ওয়াশরুমে যেতে ভিতরে আসে পূর্ব। ওদিকে মেহেরিস তো সাইলাসের ক্যারেক্টারে গভীরভাবে ডুবে থাকা দরুন তার সামনে যে বাস্তবের সাইলাস এসে দাঁড়িয়ে আছে সে হুঁশটা পর্যন্ত নেই। অন্যদিকে নিজের বউ, যার হৃদয় শুধু তার জন্যই ধুকপুক করবার কথা, সে মেয়েটা এতক্ষণ ধরে হাসি মুখে অন্য একজন পরপুরুষের ভার্চুয়াল উপস্থিতিতে বিভোর।
এই দৃশ্য সহ্য করতে না পেরে মুহূর্তেই আগুনে ফেটে পড়ে পূর্ব। আচমকা পিছন থেকে ঝাঁপিয়ে পড়ে এক টানে মেহরিসের হাত থেকে কেড়ে নেয় ফোনটা। মেহরিস চমকে উঠে তাকায় পিছনে। অমনিতেই চোখ দুটো বিস্ময় বড় বড় হয়ে ওঠে তার। এই মুহূর্তে নিজ রুমে পূর্বে আকস্মিক উপস্থিত যেন বিস্ময় করে উঠতে পারে না মেয়েটা লাজুক অন্তঃকরণ ফেলে নিজেকে পুরোপুরি ধাতস্থ করতে কয়েক ঝাপটা চোখের পলক ফেলে মেহরিস। না, লোকটা তো ঠিকই তার সামনে দাঁড়িয়ে। পরপর চোখ পড়ে পূর্বের হাতে মুষ্টিবদ্ধ করে চেপে রাখা আসফিয়ার ফোনটা। দুদিন হলো কেবল ফোনটার আয়ুষ্কাল। এর মাঝে কানে ভেসে এসে পূর্বের বজ্রকণ্ঠে গর্জে ওঠা কিছু শব্দ, তোর কলিজাটা এত বড়, আমার স্পষ্ট আদেশ অমান্য করে সোজা এখানে চলে এসেছিস, আর এখানে এসে দিব্য অন্য ছেলেদের দিকে তাকিয়ে হেসে হেসে চ্যাট করছিস। কি ভেবেছিস আমি নেই বলেই যা খুশি করবি তাই করে যাবি? মেহেরিস নিরুত্তর রইল, কেবল নিজের থমকানো দৃষ্টি মেলে তাকিয়ে রইল সামনে, যেন এখনও পুরোপুরি বুঝে উঠতে পারছে না এই মানুষটা কি বাস্তবে তার সামনে দাঁড়িয়ে তাকে চেঁচিয়ে যাচ্ছে কিনা। মুখ দিয়ে জবান ফুটছে না তোর? কি জিজ্ঞেস করছি শুনিসনি? পূর্বের কণ্ঠে হঠাৎ ফাটল ধরানো বজ্রের মতো গর্জন শুনে কেঁপে উঠল মেহরিস। বুকের ভিতরটা কেমন কেঁপে উঠে শিরশিরিয়ে। কাপা গলায় ফিসফিসিয়ে বলল, আপনি আপনি এখানে সত্যি এসেছেন? মেহরিসের মুখে এমন বাচ্চাসুলভ অবিশ্বাসের সুর শুনে চোখ টেপে হতাশা শ্বাস ফেলল পূর্ব। বুকের গভীর থেকে উঠে এলো দীর্ঘশ্বাস। হতাশা, অভিমান আর রাগে গলে যাওয়া এক যন্ত্রণা ছাপে স্পষ্ট তাতে। কাকে কি বলছে সে আর কাকেই বা রাগ দেখাচ্ছে? তবে পূর্ব মেয়েটার এমন বাচ্চা সুলভ ফেস দেখে আজ আর গলবে না। নিজেকে সংবরণ করে নিয়ে এই গলার টোন অক্ষুণ্ণ রেখে ফের বলল, একদম কথা ঘুরাবার চেষ্টা করবি না। তোকে তো আমি স্পষ্টভাবে নিষেধ করেছিলাম এখানে আসতে।
তাও এলি? এত জেদ কোথা থেকে আসে তোর? আমার কথা এমন অবাধ্যতা? এখন কে বাঁচাবে তোকে আমার হাত থেকে? মেহেরিস একটু পিছিয়ে এসে চোয়াল শক্ত করে জবাব দিল, আপনি আপনি এত দূরে আমায় মারতে এসেছেন তাহলে? পূর্ব পারছে না নিজের মাথায় নিজে ফাটাতে। ইচ্ছে করছে মেয়েটার গালে কষিয়ে এক থাপ্পড় দিতে, তবে এতে যে মেয়েটা ব্যথা পাওয়ার আগে সে যখন সর্বপ্রথম আহত হবে তার বুকখানা। তাই রাগ চেপে হাতে দাঁত পিষিয়ে বলল, না, নিজেই মরতে। তাহলে মরুন গিয়ে, আগে আমার ফোনটা দিন, ওটা আসফিয়ার ফোন।
এইবার এটার কিছু হলে আপনার আগে ও আমায় জীবিত কবর দেবে। দ্রুত দিন। নিচে থেকে এই মুহূর্তে একটা ফোন আর গেমের ওপর বেশি প্রাধান্য দেওয়া টকবক করে রাগ ফেটে উঠল পূর্বের শরীরে। মেয়েটা সবসময় উল্টোপাল্টো কথা বলে তার মুডের বারোটা বাজিয়ে দেয়। ফোনটা আচানক শক্ত করে হাতে মুষ্টিবদ্ধ করে চেপে ধরে রাগে হিস হিসিয়ে বলে, শুয়োরের বাচ্চা, তোকে একা ছেড়ে রেখে যাওয়াটাই ভুল হয়েছে আমার। বলে এক মুহূর্তে দেরি না করেই ফোনটা ছুঁড়ে মারল বিছানায়। আর পরের মুহূর্তে বাজ পড়ার মতো আচমকা মেহেরিসের কাঁধে তুলে নিল। হাঁটা ধরল সামনে। মেহেরিস হতচকিত চিৎকার করে উঠল, আরে আরে নামান বলছি, আপনি কোথায় নিয়ে যাচ্ছেন আমায়? সবাই দেখে ফেলবে। পূর্ব নিজের সিদ্ধান্ত অটল। মেহেরি ছটফট করতে করতে হঠাৎ চোখ মেলে দেখে তার ওড়নাটা বিছানার কোণে পড়ে আছে। লজ্জায় রাগ আর অপমান একসাথে গুলিয়ে গিয়ে চিৎকার করে বলে উঠল, অসভ্য নির্লজ্জ লোক, নামান বলছি, অন্তত ওড়নাটা তো নিতে দিন। ওড়নার কথা শুনে পূর্ব পদক্ষেপ থেমে গেল। চোখে মুখে রাগ জল জল করলেও বুকের গহীনে থাকা প্রাচীন অধিকার বট্ট তার স্ত্রীর মর্যাদা রক্ষার দায়িত্ব অবিচল পূর্ব এক মুহূর্তে স্থির হয়ে এলো। একটু ঝুঁকে মেহেরিসকে কাঁধে রেখে বিছানার পাশে এসে দাঁড়ালো পূর্ব। এক হাতে টেনে নিল বিছানা পড়ে থাকা ওড়নাটা। ওড়নাটা হাতে নিয়ে যেন হুঁশ ফিরে এলো মেহেরিসের। তার শরীরটা ছটফট করে নেমে এলো পূর্বের কাঁধ থেকে। কাঁপা কাঁপা গলায় বলে উঠল, ছাড়ুন, আমি কোথাও যাব না আপনার সঙ্গে। কিন্তু পূর্ব তো পূর্বই, সে কি কারো কথা শোনার মতো ছেলে? হুম? মেহেরিস জানে এই লোকে রেগে গেলে জ্বলে ওঠে আগুনের মতো, তাই তো পূর্বের সঙ্গে যেতে চায় না সে। সেখান থেকে পালাতে নিলেও আকস্মিক পূর্ব এক হাতে মেহেরিসের কোমরের কাছে টেনে নিয়ে চেপে ধরল নিজের সঙ্গে। মেহেরিস বুক ধপ করে কাঁপছে। পূর্বের চোখ ততক্ষণে কোমল হতে হতে কঠিন হয়ে উঠল আরেক দফা। আরেক হাতে ওড়নাটা যত্ন করে গায়ে জড়িয়ে নিয়ে মেহেরিসের সেই ছোট্ট কাঁপা শরীরটা আবার কাঁধে তুলে হাঁটা ধরল সামনে। ওদিকে আসবে এতক্ষণ বাথরুমের দরজা হালকা ফাঁক করে পুরোটা দেখছে লুকিয়ে, তবে সেখান থেকে বেরোনোর সাহস হয়নি তার। যদিও সে মনে মনে এটাই চেয়েছিল তার ভাই আর ভাবি মধ্যে থাকা সমস্ত দূরত্ব ঘুচে যাক, এটাই তো তার চাওয়া। অন্যদিকে পূর্বাশাও ঠিক তখনই রিসোর্টের সদর গেট পেরিয়ে ভিতরে আসছিল। আচমকা থমকে দাঁড়ায় সে। চোখ দুটো বিস্ময় নিমিষে বড় হয়ে যায় সামনে যাওয়া মাত্রই। তার থেকে কিছুটা দূরে পূর্ব তার কাঁধে মেহেরিসকে তুলে হেঁটে যাচ্ছে। দৃশ্যটা এতটাই অবিশ্বাস্য যে পূর্বাশা মুহূর্তের জন্য স্থির হয়ে দাঁড়িয়ে রইল ওভাবে। মুখ হাঁ হয়ে গেল বিস্ময় ছেলেটার। চোখে মুখে ধরা পড়ল অব্যক্ত হাজারটা প্রশ্ন।
পূর্ব অবশ্য এসবে কিছু যায় আসে না। এবারও পিছনে তাকালো না সে, হেঁটে চলে গেল বাইকের দিকে, যেন সামনে পিছনে কিছুই তার চোখে পড়ছে না, আর না কেউ তার আশেপাশে আছে। মেহেরিশ তখনও কাঁদে। একরাশ লজ্জা আর বিরক্তিতে সিক্ত হয়ে চোখ দুটো বন্ধ করে রেখেছে আবেশে। বাইকের কাছে গিয়ে অত্যন্ত সাবধানী ভঙ্গিতে মেহেরিশের সামনে বসালো পূর্ব। বাইকে বসতে মেহেরিশ বাইক থেকে নামতে ছটফটালো। পূর্ব নিজের শরীর দিয়ে পিছন থেকে তাকে আটকে ফেলল শক্ত করে। এরপর বাইকে স্টার্ট দিয়ে তড়িৎ গতিতে বাইক ছুটিয়ে দিল রিসোর্টের গেটের বাইরে। বাইক ছুটে চলছে আধারের বুক চিরে। মাঝরাতে ফাঁক হাইওয়েতে কেবল বাইকের শব্দ ভেসে বেড়াচ্ছে। হঠাৎ ঠান্ডা বাতাসে ঝাপটা শিথিল হয়ে উঠল দুজনের মুখ। পরক্ষণে আকাশ গুমগুমিয়ে উঠল। মুহূর্তে নেমে এলো প্রবল ধারায় বৃষ্টি। রাস্তার দুপাশে ঘন গাছ গাছালিতে ঘেরা জঙ্গল। বৃষ্টি আর বাতাসে দোলায় গাছগুলো নুয়ে পড়ছে পথের উপর। বৃষ্টি তোকে চারপাশ ঝাপসা অস্পষ্ট, দৃশ্যমান নয় কিছুই। দূরের পথ তো দূরেই, সামনেরটাও ঠিকঠাক মতো দেখা দেয়। পূর্ব বাইক নিয়ন্ত্রণে রাখতে রাখতে এগোচ্ছে সামনে। দুজনে ভিজে জুবুথুবু। ঠান্ডা রাতে হিম ধরা বৃষ্টির পানি চোটে শরীর ভিজে বরফ। মেহেরিসের ভিজা শরীরে কেঁপে ওঠে ক্ষণে ক্ষণে। এই অবস্থায় আর এগোনো সম্ভব নয়। হঠাৎ ব্রেক কষে থামল পূর্ব নিজের বাইকটি। মেহেরিস রাগে ঠোঁট কামড়ে কাঁপা কাঁপা গলায় বলে, কে বলেছিল আপনাকে আমাকে এভাবে জোর করে তুলে আনতে? এখন ভিজে ঠান্ডায় জমে যাচ্ছি আমি। কি দরকার ছিল এসব করার? কিন্তু সেই রাগী কণ্ঠের আড়ালে লুকানো এক অন্যরকম অনুভূতি স্বীকার করতে বাধ্য মেহেরিস। তীব্র বৃষ্টিতে ভিজতে থাকার মধ্যে পাশে বসা মানুষটা যে তার প্রিয়, ভীষণ পছন্দের মানুষ, তার স্বামী, এই অনুভূতিটুকু উপলব্ধি করা বিষয়, যা অনুভব করেছে মেহেরিস খুব গভীরভাবেই। পূর্ব বিনা বাক্যে বাইক থেকে নেমে দাঁড়ালো। মেহেরিস ইতস্তত করে কিছু বলতে গিয়েও চুপ করে রইল। এই লোকের সাথে রাগ দেখানো ভুল, রোবট একটা। পূর্ব দাঁড়িয়ে আছে একটা বড় আকারে পাইন গাছের নিচে। মাথার উপর ঝরে পড়ছে নিরন্তর বৃষ্টি। ঠান্ডা হাওয়ায় দাপটে লড়ছে পূর্বে। বৃষ্টি তোয়াক্কা না করে মেহেরিসের দিকে ফিরে কঠিন গলায় বলল, দ্রুত নেমে আয়। মেহেরিস রাগে ধৈর্য হারিয়ে ঝাঁঝালো গলায় বলে উঠল, নেমে যাবোটা কোথায়? এই মাঝ রাস্তায় অন্ধকার ঘন জঙ্গলে আপনার শ্বশুরবাড়ি? পূর্ব কোনো প্রতিক্রিয়া না দেখে সামনে হেঁটে যেতে যেতে শুধু বলল, না, তবে তুই চাইলে শ্বশুরবাড়ি বানিয়ে ফেলতে পারিস। মেহেরিস বিরক্ত হয়ে বাইক থেকে নামলো। তারপর কিছুটা কৌতূহলে চারপাশটা ভালো করে দেখতে লাগলো সে। বৃষ্টির ফাঁকে গা ছমছমে এই জায়গাটা হঠাৎ যেন চেনা চেনা লাগতে শুরু করলো তার। সামনে পাইন গাছের নিচে যে জায়গাটা পূর্ব থামিয়েছে বাইকটা, সেটা অদ্ভুত রকমের পরিচিত মনে হচ্ছে মেহেরিসের কাছে। এদিকে বৃষ্টির তীব্রতা আস্তে আস্তে বেড়েই চলছে। চারপাশ ঢেকে গেছে ধোয়া চাপা জলের পর্দায়। বাতাসে জমে থাকা ঠান্ডা হাড়ে হাড়ে ঢুকে যেতে সক্ষম। হঠাৎ হঠাৎ বিদ্যুৎ চমকে চারপাশ ঝলসে উঠছে। আকস্মাৎ পূর্বের চোখে পড়ল তাদের পিছনে থাকা সাদা রঙের একটা পুরানো পরিত্যক্ত বাসের উপর। হঠাৎ জঙ্গলের মাঝে এই বাস চোখে পড়তেই এক মুহূর্তে থমকে তাকালো পূর্ব। পরপর তাকালো কাঁপতে থাকা মেহেরিসের উপর। কাঁপছে মেয়েটা, ঠান্ডা দাঁতে দাঁত লেগে যাওয়ার মতো অবস্থা। আমার সাথে আয়। আকস্মিক পূর্বের এহেন কথায় কপট রাগ দেখালো মেহেরিস। একগাল অভিমান নিয়ে মুখ ফিরিয়ে বলল, আপনার সাথে আর কোথাও যাওয়ার শখ ইচ্ছে কোনোটাই নেই আমার। পূর্ব উত্তর দিল না মেহেরিস তেড়া প্রশ্নে, বরং গা ছাড়া ভঙ্গিতে পিছনের দিকে হাঁটা ধরল। ঠিক সেই মুহূর্তে আবারও বাজ পড়ার শব্দে কেঁপে উঠল মেহেরিস। মুহূর্তে ভয় চেপে ধরল আষ্টে পিষ্টে। এক মুহূর্ত আর দেরি না করে নিজের জেদ ভুলে ঝট করে দৌড়ে গিয়ে পূর্বের আগে ভাগেই ছুটল সে। ততক্ষণে মেহেরিসের নজর এলো তাদের সামনে থাকা এই পরিত্যক্ত বাসটির ওপর। পূর্ব সোজা সেই বাসের ভিতরে ঢুকতে মেহেরিস ঢুকে পড়ল বিনা বাক্যে। বাসটি বেশ দিনে পুরানো মনে হলো না তাদের নিকট। হয়তো কিছুদিন আগে রাস্তা নষ্ট হয়ে সোজা এখানে এসে পড়ে আছে। দরজাটা খোলাই ছিল, ভিতরে গা ছমছমে অন্ধকার। ভিতরে ঢুকতেই চোখে পড়ল কয়েকটা ছেঁড়া সিট, ছড়িয়ে ছিটিয়ে থাকা কাগজপত্র আর মেঝেতে জমে থাকা সামান্য পানি। তবু বাইরের বৃষ্টির চেয়ে আপাতত এই বাসটা অনেক নিরাপদ মনে হলো পূর্বের কাছে। ভিতরটা কেমন ভেজা স্যাঁতস্যাঁতে গন্ধ ভরপুর। দুজনে বসে পড়ল বাসের মাঝামাঝি একটা ফাঁকা সিটে। মেহেরিস চুপচাপ এক কোনায় বসে আছে, ঠান্ডায় কাঁপছে সারাটা শরীর, চোখে মুখে ভয় আর অসহায়ত্বের ছাপ স্পষ্ট। বাইরে ঝড় আর বিদ্যুতের চমকে সঙ্গে সঙ্গে বাসের ভিতরে আলো আঁধারি যেন আরও গা ছমছম করে তুলছে পরিস্থিতিকে। মেহেরিস মনে মনে ফোঁস ফোঁস করে গালি দিচ্ছে আচ্ছা মতো। পূর্ব বিষয়টা লক্ষ্য করল, পাত্তা দিল না সেসবে। মেহেরিস শরীর কাঁপছে অবিরত।
নিজের গা থেকে ভেনমের কালো জ্যাকেটটা একটানে খুলে এগিয়ে দিল সে। পূর্বের পরনে কেবল একটু বড় কালো স্লিফিট গেঞ্জি, বুকে পেশি ছাপিয়ে বেরিয়ে আসছে মাংসপিণ্ডগুলো। জ্যাকেট এগিয়ে দিয়ে গম্ভীর স্বরে বলল, এইটা পরে নে, আর শরীর থেকে ওটা সরা। ভিজা কাপড় ওভাবে নতুন বইয়ের মতো শরীরে পেঁচিয়ে রেখেছিস কেন? মেহরিশ চমকে উঠল, চোখ বড় বড় করে তাকিয়ে থাকলো কয়েক সেকেন্ড, তারপর নিঃশব্দে উঠে দাঁড়ালো। বিদ্যুৎ চমকে আলোয় মেয়েটা ভেজা চুল, কম্পনমান ঠোঁট আর ভীত মুখশ্রী। চোখ এড়ালো না পূর্বে। সূক্ষ্ম ঢোক গিলে অন্যদিকে ফিরে বাড়িয়ে দিল জ্যাকেটটা। তবে মেহেরিস নিল না। কপট রাগ দেখে উল্টো তেজ মিশ্রিত গলায় আওড়ালো, আপনার জ্যাকেট আপনাই রাখুন, এখান থেকে বের হব কিভাবে সেটা ভাবেন। এই বৃষ্টি মধ্যে এভাবে জঙ্গলের ভিতর রাত পার করলে সকালে কি আস্ত থাকবো আদৌ? এভাবে থাকলে নিউমোনিয়া, সকাল হতে হতেই এমনিতে মরবি। তাই বলছি এটা পরে নে। পরব না এটা, আপনার কোনো জিনিসই স্পর্শ করব না। এভাবে রাতের বেলা একটা মেয়েকে তুলে নিয়ে এসে বৃষ্টিতে ভিজিয়েছেন আপনি, আবার এই ভুতুড়ে জঙ্গলে এনে একটা ভুতুড়ে বাসে আশ্রয় দিয়েছেন।
এমন অভিজ্ঞতা কজনের হয় বল? আর আমার কথা অমান্য হওয়ার মনে কর এটাই তোর শাস্তি। বেশি পেক পেক করলে বাস থেকে ধাক্কা মেরে ফেলে দিব। নে, এখন এটা পরে নে। মেহেরিস আর কথা বাড়ালো না এই লোককে সাথে আর একটা কথাও বলবে না সে। শয়তান বেটা মানুষ। হাত থেকে এক প্রকার রাগ দেখিয়ে কেড়ে নিল জ্যাকেটটি। গায়ের ওড়না খুলে রাখলো পাশে। ওড়নাটা চিপড়িয়ে সেটা দিয়ে চুলগুলো মুছতে লাগলো। বিদ্যুৎ চমকানোর আলোয় মেয়েটা ভেজা শরীরে মেয়েলি ভাঁজ দৃশ্যমান হয়ে ফুটে উঠল পূর্বের চোখের সামনে। চোখ দুটো স্থির করে তাকিয়ে থাকলো মেহরিসের দিকে। অভ্যন্তরে অদ্ভুত এক অনুভূতি খেলে সাথে সাথে এক নিষিদ্ধ অনুভূতি পূর্বের চোখে তখন এক অদ্ভুত শীতল আগুন। হঠাৎ ধীর পায়ে এগিয়ে এলো মেহেরিসের দিকে। নিচের দিকে এভাবে পূর্বকে এগোতে দেখে কয়েক কদম পিছিয়ে গেল মেহেরিস। একটা সময় পেছাতে পেছাতে গিয়ে গা দুটো আটকালো পিছনে থাকা লম্বা সিটের সাথে। পূর্বের পরনে কালো সেন্টু গেঞ্জির সঙ্গে লেপ্টে থাকা বিশাল পুরুষালিত শরীর সে বিদ্যুৎ আলোয় নজরে আসতে আতঙ্কে কেঁপে উঠল মেহেরিস। আকস্মিক এক অযাচিত প্রশ্ন করেই বসল সে, আচ্ছা আপনার ওয়েট কত?
পূর্ব থেমে গেল আকস্মিক এহেন প্রশ্নে। কিঞ্চিৎ বিব্রত বোধ হলো বোধ হয়। উত্তর করল, একশো থেকে আঠেরো বাদ দিলে যত থাকে। আল্লাহ কি বলেন আপনার এত ওজন? ভয় পাচ্ছিস? আজব, আমি ভয় পেতে যাব কেন? পূর্ব ভাবলেশহীন উত্তর করল, কারণ একটু পর সম্পূর্ণ ভারটা তোকেই সামলাতে হবে। মেহরিশ গলা স্বর শুকনো করে আমতা আমতা করে বলল, মা মানে? মানে এই মুহূর্তে আমার তোকে চাই। I can't hold back myself anymore, I just can't. বলে মেহেরিশকে হ্যাঁচকা টানে নিজের কাছে নিয়ে আসলো পূর্ব। বিনা সংকোচে বিনা দ্বিধায় ডুবে গেল মেয়েটার অধরের ভাঁজে। উন্মাদ হলো আরেক দফা। অধরে অধর রেখে নিজের বলিষ্ঠ দু হাতে মেয়েটা বাঁকানো কোমর টেনে কাছে আনলো আরও। মেহেরিশ হাত থেকে পড়ে গেল কিছুক্ষণ আগে নিচ থেকে দেওয়া সেই জ্যাকেটখানা। চেপে ধরল পূর্বের পিছনে সেই গেঞ্জি অংশ বিশেষ। চুমুতে লিপ্ত পূর্বের বেসামাল হাতে বিচরণ অস্থির হয়ে উঠল মেহেরিশ। অবাধ্য হাতে বিচরণ কেঁপে উঠল ক্ষণে ক্ষণে। পূর্ব পরোয়া করল না সেসবে। স্পর্শ আরও গভীর হয়ে এলো একটা সময়। মেয়েটাকে দম ফেলার ফুরসত না দিয়ে ডুবে যেতে লাগলো মেয়েটার মাঝে। খুঁজে নিতে থাকলো নিজের সর্বস্ব সুখ। নিজের পরনে থাকা সেই কালো রঙা গেঞ্জিটা যেন কাতে নামছে না দুজনের মাঝে। এক টানে খুলে ছুঁড়ে মারল সেটা। মেহেরিশের কানে কাছে ঝুঁকে হালকা মৃদু শব্দে শেষবারের মতো অস্ফুটভাবে আওড়ালো, You are gone tonight Missus Mirza, be ready for the sleepless night. রাতের সাথে পাল্লা দিয়ে যেন ধরণী জুড়ে বাড়ছে বাতাসের তীব্রতা। সেই সাথে ক্ষণে ক্ষণে বজ্রপাতের শব্দে কেঁপে উঠছে ধরণী। সময়ের ব্যবধানে বৈরী আবহাওয়া কিছুটা নিয়ন্ত্রণে এলো, পুরোপুরি নিয়ন্ত্রণ হারালো পরিত্যক্ত বাসের অভ্যন্তরে থাকা দুজন কপোত কপোতি। ভালোবাসার আদিম খেলায় মত্ত হলো দুজনে। খুঁজে নিল নিজেদের সর্বসুখ। মধ্যরাত, চারপাশে দমকা হওয়ার সঙ্গে সঙ্গে বাজ পড়ার শব্দে কেঁপে কেঁপে উঠছে পুরো ধরণী। বিচের অবস্থান করা মানুষগুলো খুঁজে নিয়েছে যার যার আশ্রয়স্থল। শূন্য হয়ে আছে সমুদ্রের কিনারা, নেই কোনো লোকসংখ্যা। ঠিক সেই মুহূর্তে আসপিয়া থাকতে দেওয়া কক্ষে জড়ো হয়েছে সকলে। কক্ষ ভর্তি একটা চাপা টান টান উত্তেজনা বিরাজমান। কারো মুখে কোনো কথা নেই। রাবেয়া বেগমের চোখ জ্বলছে ক্রোধে। মেয়ের দিকে রাগান্বিত চোখে চেয়ে আছেন তিনি। আসপিয়া দাঁড়িয়ে আছে মুখ কাচুমাচু করে। মায়ের দিকে চোখ তুলে তাকানোর সাহস ওর নেই। তখন পূর্বাশার মাধ্যমে জেনেছে মেহেরিশকে নিয়ে যাওয়ার কথা। প্রথমে বিশ্বাস না করলেও যখন সেটা শোনা মাত্রই উপরে এসে মেহেরিশকে কক্ষে দেখতে পায়নি, তখন থেকে আসফিয়ার ওপর ক্ষিপ্ত হয়ে আছে তিনি। পূর্ব এখানে এসে তাদের অগোচরে মেয়েটাকে নিয়ে উধাও হয়ে গেল, অথচ মেয়েটা তাদের একটাবারও ইনফর্ম করলো না পর্যন্ত। দুজন তো একসঙ্গেই ছিল। আর সব থেকে বড় কথা, পূর্ব জানালো কি করে ওরা এখানে আছে? নিশ্চয় তার মেয়ে বলেছে ভাইকে। একটা সময় উঁচু গলায় তীব্র কণ্ঠে বলেন, তোমার সামনে থেকে কিভাবে মেহেরিশকে তোমার ভাই তুলে নিয়ে যায় আসবে? তুমি কি করেছিলে তখন? আমাদের জানাওনি কেন? কি হলো, চুপ করে আছো কেন এখন?